ভিউয়ার্স, সরল গতি কি, স্থিতি ও গতি বলতে কি বোঝো? আমরা শিখবো আজকে কি সরল গতি কি, স্থিতি ও গতি বলতে কি বোঝো। ওকে, তো প্রথমে হলো সরল গতি। যে কোনো বস্তু সরলরেখা বরাবর চললে তার গতি সরলরৈখিক গতি বা সরল গতি বলা হয়। তাহলে কোনো বস্তু যদি সরলরেখা বরাবর চলে তার গতি সরলরৈখিক গতি বা সরল গতি। আচ্ছা, সময়ের সাথে বস্তুর অবস্থানে পরিবর্তন না হলে ওই বস্তুকে আমরা স্থির বস্তু বলি। তার মানে কোনো বস্তু যদি এক জায়গায় থাকে এবং সময়ের সাথে যদি এটা পরিবর্তিত না হয়, একই জায়গায় থাকে, সেটা কোনো অবস্থানে কোনো পরিবর্তন নাই, কোনো চেঞ্জ নাই, তাহলে সেটাকে আমরা স্থির বস্তু বলি। আর স্থিতিশীল বস্তুর অবস্থাই হলো স্থিতি। তাহলে স্থিতিশীল বস্তুর অবস্থাই হলো স্থিতি। সো অপরদিকে সময়ের সাথে পর্যবেক্ষণের সাপেক্ষে অবস্থানের পরিবর্তন হলে বস্তুকে আমরা গতিশীল বস্তু বলি। মানে কোনো বস্তু যদি সময়ের সাথে অবস্থান পরিবর্তন করে তাহলে কি সেটা গতিশীল বস্তু। আর গতিশীল বস্তুর অবস্থাই হলো গতি। গতিশীল বস্তুর অবস্থাই হলো গতি।